হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. তো আপনাদের অনুরোধে আমি আজকের টপিক নিয়ে হাজির হয়েছি ভারতীয় চলচ্চিত্র জগতের আবিষ্কার। এখান থেকে কিন্তু একেবারে এক নাম্বার প্রশ্ন কমন এসেছিল, আশা করি এখান থেকে কিন্তু এক নাম্বার প্রশ্ন কমন আসতে পারে। আগেবারে এসেছিলো, আশা করি এবারেও আসবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হবে দু থেকে তিন দিন পর। তো যারা জেনারেল ইন্টারভিউতে চুয়ান্ন প্লাস পেয়েছেন বা চুয়ান্ন পেয়েছেন, তারা কিন্তু আমার দেখুন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে eight seven six double eight three zero two three zero number যোগাযোগ করবেন, ঠিক আছে। যারা হচ্ছে চুয়ান্ন স্কোর করেছেন জেনারেল, এসসি এসটি ওবিসি তো নাম্বার কমবে, তো চুয়ান্ন যারা জেনারেল তারা হচ্ছে এই নাম্বার যোগাযোগ করবেন। যারা আমাদের ইন্টারভিউর জন্য ক্লাস করতে চান, দেড় বছরের course, eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আজকে অনেকগুলো টপিক কিন্তু আমি করাবো। ফার্স্ট দেখুন সিনেমার আবিষ্কারক এখান থেকেই পড়ছিল লুমিয়ার ব্রাদার্স। তো দেখুন আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে নিকোলাস ও জিন লুমিয়ের, লুমিয়ার ব্রাদার্স নামে যারা খ্যাত, এই দুজন ফরাসি সিনেমা নামক অদ্ভুত মাধ্যমটির আবিষ্কর্তা। তাদের প্রযোজিত পরিচালিত বিশ্বের প্রথম নির্বাক ছবি হচ্ছে the arrival of a train at the station. তাহলে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে নিকোলাস ও জুন লুমিয়ের, মানে যারা হচ্ছে লুমিয়ের ব্রাদার্স নামে খ্যাত, তারা সিনেমা নামক অদ্ভুত মাধ্যমটির আবিষ্কর্তা। তাহলে সিনেমা কারা আবিষ্কার করেন? লুমিয়ের ব্রাদার্স, ঠিক আছে। তাদের প্রচলিত পরিচালিত বিশ্বের প্রথম নির্বাক ছবির নাম কি? The arrival of a train at the station. Okay, দু দেখো ভারতীয় চলচ্চিত্রের আগমন। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মুম্বাই, মানে বর্তমান মুম্বাই শহরের ওয়াটসন হোটেলের এক বিরাট কক্ষে লুমিয়ের ব্রাদার্সে প্রযোজিত এবং পরিচালিত বিশ্বের প্রথম নির্বাক চলচ্চিত্র the arrival of a train at the station প্রদর্শিত হয়। তাহলে ভারতীয় চলচ্চিত্র কবে আসেন? আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বোম্বাই বা মুম্বাই শহরের ওয়াটসন হোটেলে, ঠিক আছে, এক বিরাট কক্ষে কিন্তু লুমিয়ের ব্রাদার্স প্রযোজিত এবং পরিচালিত বিশ্বের প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম কি? The arrival of a train at the station, এটি প্রদর্শিত হয়, এটা মনে রাখবেন। তিন নম্বর দেখো কলকাতায় প্রথম চলচ্চিত্র নিদর্শন আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের একুশ ডিসেম্বর বর্তমান স্টার থিয়েটার জে জে স্টিভেনসনের নেতৃত্বে কলকাতায় প্রথম চলচ্চিত্র প্রদর্শন হয়। তাহলে সাল কত? আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের একুশ ডিসেম্বর, ঠিক আছে, বর্তমান স্টার থিয়েটারে জে জে স্টিভেনসনের নেতৃত্বে কলকাতায় প্রথম চলচ্চিত্র প্রদর্শিত হয়। মানে কবে? আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে, দু বছর পর, মানে মুম্বাইতে ছিয়ানব্বই, ভারতে প্রথম, কলকাতায় দু বছর পর আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে একুশ ডিসেম্বর। তো দেখো চার নম্বর রয়্যাল, আগেবার কিন্তু এটা এসএলএসটিতে পড়ছিল, হ্যাঁ, এই যে এক নম্বরটা লুমিয়ার ব্রাদার্স, এটা কিন্তু এসএলএসটিতে পড়ছিল, এটা মনে রাখবেন। ওকে, তা দেখুন চার নম্বর, রয়্যাল বায়োস্কোপ কোম্পানি নির্মিত প্রথম ছবি। বিখ্যাত ফটোগ্রাফার হীরালাল সেন ও তার সহোদর মতিলাল সেন তাদের রয়্যাল বায়োস্কোপ কোম্পানি নামক প্রতিষ্ঠান থেকে পেশাদার মঞ্চে অভিনীত বিভিন্ন নাটকের দৃশ্যাবলী, ডকুমেন্টারি, বিজ্ঞাপন চিত্র এবং নিউজ রিল মিলিয়ে চল্লিশের বেশি ছবি করেছেন। উনিশশো তিন খ্রিস্টাব্দে তেইশ জানুয়ারি তার প্রথম পরিচালনার ছবি আলিবাবা অ্যান্ড ফর্টি থিভস মুক্তি পায়। হীরালাল সেনের একক প্রচেষ্টায় উনিশশো খ্রিস্টাব্দের নয় ফেব্রুয়ারি কলকাতায় ক্লাসিক থিয়েটারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভ্রমর মানে কৃষ্ণকান্তের উইল সিনেমাটি পর্দায় প্রদর্শিত হয়। এই সেন ভ্রাতৃদ্বয়কে বলা হতো ভারতের লুমিয়ের ব্রাদার্স। কারা কারা? হীরালাল সেন ও তার সহোদর মতিলাল সেন। প্রথম হচ্ছে রয়্যাল বায়োস্কোপ কোম্পানির নির্মাতা, তাদের হচ্ছে পেশাদারি মঞ্চে হ্যাঁ তারা মোট চল্লিশের বেশি ছবি করেছেন। উনিশশো তিন খ্রিস্টাব্দে মোটামুটি তেইশে জানুয়ারি তার প্রথম পরিচালনার ছবি কি আলিবাবা অ্যান্ড ফর্টি থিভস মুক্তি পায়, মানে এই রয়্যাল বায়োস্কোপ কোম্পানি হ্যাঁ নির্মাণ করেছেন, ঠিক আছে, এটা মনে রাখবে। এই সেন ভ্রাতৃদ্বয়কে বলা হয় ভারতের লুমিয়ের ব্রাদার্স। কাকে? মতিলাল সেনকে এবং হীরালাল সেনকে। তাদের পাঁচ নম্বর, ভারতের প্রথম স্বল্পদৈর্ঘ্যের ছবি কি? ভারতের প্রথম স্বল্পদৈর্ঘ্যের ছবি হচ্ছে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় হিসাবে সখারাম ভাদওয়াদেকর দুটি স্বল্পদৈর্ঘ্যের ছবি the wrestlers এবং ম্যান অ্যান্ড মাঙ্কি তৈরি করেন। তাহলে কবে? আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় হিসাবে সখারাম ভাদওয়াদেকর দুটি স্বল্পদৈর্ঘ্যের ছবি the wrestlers এবং ম্যান অ্যান্ড মাঙ্কি তৈরি করেন। ছ নম্বর দেখুন, পৃথিবীর প্রথম নির্বাক ছবি, এটা বলেছি আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে নিকোলাস ও জিন লুমিয়ের, মানে যারা লুমিয়ের ব্রাদার্স নামে খ্যাত, তাদের প্রযোজিত পরিচালিত বিশ্বের প্রথম নির্বাক ছবি হচ্ছে the arrival of a train at the station, এটা বলেছি আগে। যদি বলে ভারতের প্রথম নির্বাক ছবি কোনটা? ভারতের প্রথম ভারতীয় ঘরানা পূর্ণদৈর্ঘ্যের নির্বাক ছবি রাজা হরিশ্চন্দ্র। রাজা হরিশ্চন্দ্র হ্যাঁ সাড়ে তিনশো ফিট নির্মাণ করেন পরিচালক ধুনি ধুরাজ গোবিন্দ ফালকে। হ্যাঁ ধুন্ধিরাজ গোবিন্দ ফালকে কবে নির্মাণ করেন? রাজা হরিশ্চন্দ্র, ঠিক আছে। ইনি দাদা সাহেব ফালকে নামে বিশেষ পরিচিত। ইংরেজি ও হিন্দি ভাষায় সাবটাইটেল করে ছবিটি মুক্তি পায় কবে? উনিশশো তেরো খ্রিস্টাব্দের তিন মে। কবে? উনিশশো তেরো খ্রিস্টাব্দের তিন মে বা উনিশশো তেরো খ্রিস্টাব্দে মনে রাখতে হবে। এই কারণে দাদা সাহেব ফালকেকে ভারতীয় চলচ্চিত্রের জনক হিসেবে অভিহিত করা হয়। স্টার দিয়ে রাখো, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? উত্তর হচ্ছে দাদা সাহেব ফালকেকে। প্রকৃত নাম কি? ধুন্ধিরাজ গোবিন্দ ফালকে, যিনি ভারতীয় চলচ্চিত্রের জনক ছিলেন।
আর ভারতের প্রথম বাংলা নির্বাক ছবি কোনটি? তো প্রথম নির্বাক ছবি বললে তো উনিশশো তেরো খ্রিস্টাব্দের তিনই মে, হ্যাঁ, ইংরেজি ও হিন্দি ভাষা সাবটাইটেল করে ছবিটি মুক্তি পায়, রাজা হরিশ্চন্দ্র বলে, ঠিক আছে। ভারতের প্রথম বাংলা নির্বাক ছবি কোনটি? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রথম বাংলা কাহিনী চিত্র সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র, ম্যাডানের এলফিনস্টোন বায়োস্কোপ কোম্পানি এটি নির্মাণ করেন। কবে? সতেরো খ্রিস্টাব্দে, চার বছর পর। তেরোতে হচ্ছে ভারতের প্রথম নির্বাক ছবি, আর সতেরো হচ্ছে ভারতের প্রথম বাংলা নির্বাক ছবি। কাহিনী চিত্রের নাম কি? সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র। হ্যাঁ, ম্যাডানের এলফিনস্টোন বায়োস্কোপ কোম্পানিটি নির্মাণ করেন। ন নম্বর দেখুন, পৃথিবীর প্রথম সবাক ছবি। পৃথিবীর প্রথম সবাক ছবি হচ্ছে লাইট অফ নিউ ইয়র্ক, সেটা পৃথিবীর প্রথম সবাক ছবি। তাহলে পৃথিবীর প্রথম সবাক ছবির নাম কি? Light of New York. কোনো জায়গাতে একত্রিত করে দেওয়া নেই, অনেক কষ্ট করে একত্রিত করেছি, খাতায় লিখে নেবেন, কেউ পিডিএফ চাইবেন না। দশ নম্বর, ভারতের প্রথম সবাক ছবি। ভারতের প্রথম সবাক ছবি হলো ইম্পিরিয়াল ফিল্ম কোম্পানি প্রযোজিত ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্যের সবাক ছবি হচ্ছে আলম আরা, ঠিক আছে। তাহলে ইম্পিরিয়াল ফিল্ম কোম্পানি প্রযোজিত ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্যের সবাক ছবির নাম কি? উত্তর হচ্ছে আলম আরা হচ্ছে ভারতের প্রথম সবাক ছবি পূর্ণদৈর্ঘ্যের। এর পরিচালক ছিলেন আরদেশির ইরানি। পরিচালক কে ছিলেন? আরদেশির ইরানি। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দই মার্চ বোম্বাইয়ের বর্তমান মুম্বাই ম্যাজেস্টিক সিনেমা হলে ছবিটি প্রথম মুক্তি পায়। তাহলে সালগত উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দই মার্চ বোম্বাইয়ের মানে বর্তমান মুম্বাই ম্যাজেস্টিক সিনেমা হলে কিন্তু ছবিটি প্রথম মুক্তি পায়, মনে রাখবেন। তো বোম্বাই বর্তমান মুম্বাই ম্যাজেস্টিক সিনেমা হলে আরদেশির ইরানি ছবিটি প্রথম মুক্তি পায়। নাম কি? নাম হচ্ছে আলম আরা, ভারতের প্রথম সবাক ছবি। এগারো নম্বর দেখো, ভারতের প্রথম সবাক বাংলা ছবি। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ভারতের প্রথম সবাক বাংলা ছবি জামাই ষষ্ঠী নির্মিত হয়। জে ম্যাডান প্রচলিত ম্যাডান থিয়েটারে প্রথম প্রদর্শিত হয়। এই ছবির পরিচালক ছিলেন অমর চৌধুরী। তা দেখো, উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে একই খ্রিস্টাব্দেই ভারতের প্রথম সবাক বাংলা ছবি নির্মিত হয় নির্মিত হয় নাম জামাই ষষ্ঠী। তা জামাই ষষ্ঠী হচ্ছে ভারতের প্রথম সবাক বাংলা ছবি। জেফ ম্যাডান প্রযোজিত, মনে রাখবেন, ম্যাডান থিয়েটারে প্রথম প্রদর্শিত হয়। সেই পরিচালক কে ছিলেন? সেই পরিচালক ছিলেন অমর চৌধুরী। বারো নম্বর দেখো, ভারতের প্রথম সবাক তেলেগু ছবি। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দেই ভারতের প্রথম সবাক তেলেগু ছবি ভক্ত প্রহ্লাদ নির্মিত হয়। এই জন্য আপনাদের কোনো ডাউট ক্লিয়ার হয় না, সাজিয়ে দিতে হবে। ভারতের প্রথম সবাক ছবি, ভারতের প্রথম সবাক বাংলা ছবি, ভারতের প্রথম সবাক তেলেগু ছবি, ভারতের প্রথম সবাক তামিল ছবি, সব কটা সালই হচ্ছে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ। মনে রাখার সুবিধার্থে সব কটা সাল হচ্ছে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ। ভারতের প্রথম সবাক তেলেগু ছবি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়, ঠিক আছে। নাম কি? ভক্ত প্রহ্লাদ, এটা কিন্তু মনে রাখবেন, ওকে।
তেরো নম্বর দেখুন, ভারতের প্রথম সবাক তামিল ছবি, এটা হচ্ছে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়। ভারতের প্রথম সবাক তামিল ছবি কালিদাস, নাম কি? কালিদাস। ভারতের প্রথম সবাক তামিল ছবির নাম কি, কবে নির্মিত? উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত ভারতের প্রথম সবাক তামিল ছবি, নাম হচ্ছে কালিদাস। তেলেগু ছবি বললে কি হতো? ভক্ত প্রহ্লাদ, তামিল ছবি বললে কালিদাস। দেখো চারটাই, মানে ভারতের প্রথম সবাক ছবি, ভারতের প্রথম সবাক বাংলা ছবি, ভারতের প্রথম সবাক তেলেগু ছবি আর তামিল ছবি, চারটাই হচ্ছে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মানে নির্মিত হয়। চোদ্দ নম্বর দেখো, ভারতের প্রথম রঙিন ছবি উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে আরদেশির ইরানি পরিচালিত কিষান কন্যা হলো ভারতের প্রথম রঙিন ছবি। ভারতের প্রথম রঙিন ছবির নাম কি, কবে প্রকাশিত বা প্রতিযোগী হয়েছে, প্রযোজিত হয়েছে? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে আরদেশির ইরানি পরিচালিত কিষান কন্যা, কিষান কন্যা হলো ভারতের প্রথম রঙিন ছবি, এটা মনে রাখবেন। পনেরো নম্বর দেখো, ভারতের প্রথম রঙিন বাংলা ছবি উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে বিভূতি লাহা পরিচালিত পথে হলো দেরি হলো ভারতের প্রথম রঙিন বাংলা ছবি। তাহলে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে বিভূতি লাহা পরিচালিত পথে হলো দেরি হলো ভারতের প্রথম রঙিন বাংলা ছবি, ঠিক আছে, এটা মনে রাখবেন। লাস্ট ষোলো নম্বর, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে মুম্বাইতে ভারতের প্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হয়। তাহলে কবে কোথায়? উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে কোথায়? মুম্বাইতে ভারতের প্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব তোমার হচ্ছে অনুষ্ঠিত হয়, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবেন। আর একটা প্রশ্ন, যদি বলে উত্তম কুমার আর সুচিত্রা সেন অভিনীত প্রথম বাংলা সিনেমার নাম কি বা প্রথম সিনেমার নাম কি, তাহলে সাড়ে চুয়াত্তর হবে, ঠিক আছে। উত্তম কুমার আর যদি বলে তোমার সুচিত্রা সেন অভিনীত প্রথম বাংলা সিনেমা বা প্রথম সিনেমার নাম কি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমি এখানে দিইনি হয়তো। উত্তম কুমার এবং সুচিত্রা সেন অভিনীত প্রথম সিনেমার নাম হচ্ছে সাড়ে চুয়াত্তর, এটা মনে রাখবেন, এটা আমি এখানে দিইনি, এটা কিন্তু মনে রাখবেন, দিতে ভুলে গেছি, ঠিক আছে। উত্তম কুমার সুচিত্রা সেন অভিনীত প্রথম সিনেমার নাম সাড়ে চুয়াত্তর। এই হচ্ছে এক টপিক, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন। আর যারা হচ্ছে ইন্টারভিউর জন্য ভর্তি চান, eight seven six double eight three zero two three zero number যোগাযোগ করবেন, ঠিক আছে। যারা আমাদের জেনারেল চুয়ান্ন পেয়েছেন, ঠিক আছে, এখান থেকে এক নাম্বার কমন এসেছিলো, এবার কমন আসতে পারে। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।